চারপাশে চিতাবাঘ, বুনো হাতি, গা ছমছম করা জঙ্গলের মধ্য দিয়ে সাইকেল নিয়ে কাজ করে চলেছেন এই আশাকর্মী। উদ্দেশ্য হোম ডেলিভারি বন্ধ করা। চারপাশে জঙ্গল, চা বাগান, এদিক ওদিক চিতাবাঘ ওত পেতে বসে রয়েছে। তারপর বুনো হাতি তো রয়েছে। তার মধ্যে রীতিমতো গা ছমছম করা পরিবেশে সাহসের সঙ্গে সাইকেল নিয়ে এগিয়ে চলেছেন এক মহিলা আশাকর্মী। উদ্দেশ্য প্রত্যন্ত গ্রাম বা বনবস্তির কোনো গর্ভবতী মহিলাকে স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করানো, অন্তত বাড়িতে যেন প্রসব না হয়। সেই অসাধারণ আশাকর্মী তেজস্বী লাকড়া ওরাওকে নারী দিবসের দিন সম্বর্ধনা দেওয়া হলো ধূপগুড়িতে। সেই আশাকর্মীর কর্মস্থল ডুয়ার্সের বানারহাট অঞ্চলের লক্ষ্মীপাড়া চা বাগান এবং তার আশেপাশে। একইভাবে চা বাগানে মেয়ে পাচার রুখতে বিনা পয়সায় বহু চা শ্রমিকের মেয়েকে ক্যারাটে শিখিয়ে চলেছেন সুপ্রীতি বিশ্বকর্মা। গ্যান্দাপাড়া চা বাগান ও তার আশেপাশে সুপ্রীতি এখন দৃষ্টান্ত। ক্যারাটেতে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছল মেয়ে পাচার রুখতে সুপ্রীতির এই ব্যতিক্রমী কাজ এক দৃষ্টান্ত। তাই নারী দিবসে সম্বর্ধনা প্রদান করা হলো সুপ্রীতিকেও। 8ই মার্চ শনিবার আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে স্বেচ্ছাসেবী সংস্থা ইচ্ছেডানা ফাউন্ডেশনের আয়োজনে ও নাবার্ডের তত্ত্বাবধানে এবং ইফকো ও কৃষি বিজ্ঞান কেন্দ্রের সহযোগিতায় ধূপগুড়ির খয়েরবাড়ি হাই স্কুল অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উপলক্ষে সেখানে একটি স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করা হয়। এই স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে 39 জনকে চশমা প্রদান করা হয়, 6 জনকে ছানি অপারেশনেরও ব্যবস্থা করা হয়। এর বাইরেও 10 জন স্ব স্ব ক্ষেত্রে কৃতি নারীকে সম্মান জানানো হয়। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাবার্ডের DDM Ranjit Majhi, IFFCO divisional manager Debashis Mondal, ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিক অভিষেক বেরা, সৌরদীপ সাহা, জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর বিপ্লব দাস, প্রধান শিক্ষক সন্দীপ ঘোষ, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত নার্স সোনালী সামন্ত, বিশিষ্ট সঙ্গীত শিল্পী মন্দিরা মণ্ডল, FPC director শোভা রায়, অধ্যাপিকা আমিনা পারভিন, শহীদ শুভেন্দু রায় সহধর্মিণী অঞ্জনা রায় সহ অন্যান্যরা। নারী দিবস এবার 114 বছরে পদার্পণ করল। এবারের বিষয় ছিল অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। প্রদীপ প্রজ্বলন, নৃত্য, সঙ্গীত আবৃত্তি পরিবেশন করা হয় অনুষ্ঠানে। এছাড়াও বিভিন্ন খেলারও আয়োজন করা হয়েছিল। সবশেষে কেকও কাটা হয়। ব্যতিক্রমী কাজের জন্য যাদেরকে সম্বর্ধনা প্রদান করা হলো তারা হলেন: 1. সুপ্রীতি বিশ্বকর্মা, ক্যারাটেতে স্বর্ণপদক। 2. গৌরী ঘোষ, বৃদ্ধাশ্রমের আশ্রমিক। 3. তেজস্বী লাকড়া ওরাও, আশাকর্মী। 4. মালতী রায়, IFA referee. 5. Gitanjali Saha, weight লিফটিংয়ে স্বর্ণপদক। 6. জ্যোৎস্না রাভা, বেতার শিল্পী। 7. পূজা মণ্ডল, পুলিশ কর্মী। 8. হাসেনারা খাতুন, ছাত্রী NSS। 9. Susmita Das, cake প্রশিক্ষিকা। 10. টুলু ভাওয়াল, বিশেষ চাহিদা সম্পন্ন টেইলার।
একদিকে সূচনা, অন্যদিকে পূর্ণতা। তো নারীরা কিন্তু ভবিষ্যতের স্থপতি। আজকের নারী আগামী দিনের ইতিহাস। নারী শব্দটি যেমন একদিকে সূচনা।
আমার প্রিয় বোন অঙ্কিতা এই প্রোগ্রামের শুরুতেই দুটো খুব সুন্দর লাইন বলেছিল, বিশ্বের যা মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কথাটা মনটা ছুঁয়ে গেল আজকের দিনে।
তো এই যে ওমেন্স ডে, এই ওমেন্স ডেটা শুরু হয়েছিল 1904 সালে নিউ ইয়র্কে। সেখানে মহিলারা তাদের কর্মঘণ্টা কমিয়ে আনার জন্য, তাদের ভোটাধিকারের অধিকার এবং তাদের সম বেতনের অধিকার চেয়ে তারা এই আন্দোলনটি শুরু করেছিল। পরে আস্তে আস্তে এই আন্দোলনটি ছড়িয়ে পড়ে সারা বিশ্বে, ডেনমার্ক, ফিনল্যান্ড থেকে শুরু করে। 1914 সালে 8ই মার্চ এটি আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালিত হতে শুরু করে। আজ সেই আন্তর্জাতিক নারী দিবস, এই দিবসে আজ আমি সারা বিশ্বের সকল নারীকে এবং আমার এই যে মঞ্চের নিচে যারা রয়েছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ এখানে যে উপস্থিত হয়েছে নাবার্ডের অধিকর্তারা, কনজিউমার ফোরামের অধিকর্তারা, ইফকো, শোভা ম্যাডাম রয়েছেন, আর অনেকেই লোক রয়েছেন, তাদের আজকে সহযোগিতা, এত সুন্দর প্রোগ্রাম আজ ইচ্ছেডানা ফাউন্ডেশন যে অর্গানাইজেশন করেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইচ্ছেডানা ফাউন্ডেশনের সাথে আমি অনেকদিন ধরে জড়িত রয়েছি। এই ফাউন্ডেশনের মানে ইচ্ছে ডানার, এদের ইচ্ছেটা যে কত দূর আমি তা রোজ দিনই লক্ষ্য করি। এই ফাউন্ডেশন এর যে অলোকদা আজকে যে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে, তার জন্য আমি ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের ফাউন্ডেশন সকল সদস্যকে, ওনার যে মহিলা সদস্যরা রয়েছে তাদেরকে আজকে আমার এই আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা। এই ফাউন্ডেশন আরও সুদূর প্রসারী হোক, সমৃদ্ধ হোক। আর এই যে হেডমাস্টার মশাই রয়েছেন স্কুলের, ওনাকেও আজকে আমার শ্রদ্ধা, প্রণাম। আর এই সমস্ত প্রোগ্রামে আসলে অনেক গুণীজনের সংস্পর্শে আসতে পারি, অনেক কালচার অনুপ্রেরণাও পাই। এই নারী সম্বন্ধে দু এক কথা বলতে গেলে এখনো গ্রামগঞ্জে কিন্তু নারীরা কোথাও যেন লাঞ্ছিত। এই যে নারী মানে কন্যা, এই শব্দটার আরেকটা অর্থ রয়েছে দুহিতা। ছেলে কিন্তু মানে একটি বংশের প্রদীপ প্রজ্বলন, বংশের প্রদীপ প্রজ্বলন করে একটি বংশে, আর দুহিতা দুই দিকের যে হিতকারী মানে কন্যা সন্তান দুদিকের, সে তার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি দুই বংশেরই কিন্তু প্রদীপ প্রজ্বলন করে। এই যে আন্তর্জাতিক নারী দিবসটা কেন পালন করছি আমরা, যে এই লিঙ্গ যে বৈষম্য, আমাদের সমাজে যদি কোনো লিঙ্গ বৈষম্য না থাকে, নারীরাও পুরুষদের সাথে সমানভাবে এগিয়ে চলতে পারে, সমান অধিকার, কাজের অধিকার, তাদের সাহসিকতার যে অধিকার, সেগুলো সমানভাবে পায়, সেই দিনটিকে বারবার করে মনে করিয়ে দেওয়ার জন্য কিন্তু এই দিবসটা উদযাপন করা হয়।
আজকে যে অর্ধ নারীশ্বর শিব কিন্তু দুর্গা ঠাকুরকে ত্রিশূলটা দিয়ে দিয়েছিল মহিষাসুরকে মারার জন্য। শিব কি নিজে পারতো না এটা মারতে? কিন্তু নারীদের ভিতরে যাতে এই অন্তর্নিহিত শক্তি রয়েছে সেটা যাতে জেগে ওঠে, সেই জন্য কিন্তু শিব দুর্গা ঠাকুরকে ত্রিশূলটা ধরিয়ে দিয়েছিল। বৈদিক যুগে কিন্তু নারীরা সমানভাবেই চলতো, কিন্তু পরবর্তীকালে হয়তো কৌলিন্য প্রথা চলে আসে, তখন থেকে কিন্তু নারীরা একটু পদদলিত হতে থাকে। তবে বর্তমান সমাজেও আস্তে আস্তে সেই কৌলিন্য প্রথা থেকে অনেকটা হয়তো দূরে আমরা সরিয়ে এসেছি। এখন তো আর সেই পুরনো প্রথাগুলো নেই। এখন নারীরা কিন্তু সব ক্ষেত্রেই এগিয়ে রয়েছে। তারা আর্মিতেও জয়েন করছে, তারা নেভিতেও জয়েন করছে, তারা পাইলটও হচ্ছে, সব ক্ষেত্রেই। তো এইসব দেখলে সত্যি ভালো লাগে। আমাদের সমাজের লোকদের অনেক উন্নত মনস্ক সম্পন্ন তারা হয়েছে। তো এইটুকুই কথা বলি আজ। আরও হয়তো অনেক বক্তব্য রয়েছে, অনেক প্রোগ্রাম রয়েছে। তো আমরা নারী, আমরা পারি, এই শব্দটা বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।